ভাই এ এক আজ এ এক আজব দুনিয়া এসে পড়লাম, আজব দুনিয়া এসে পড়লাম যে একজনের সন্তান কোলে রইছে, সন্তান কি জন্য ফর্সা হইল, সন্তান কি জন্য সুন্দর হইল, মানুষের বিশ্বাসই হইতেছে না যে এই সন্তান এই মেয়ের হইতে পারে। কেউ কেউ কমেন্ট বক্সে লিখতেছে যে ডিএনএ টেস্ট করা হোক, কেউ কেউ কমেন্ট বক্সে লিখতেছে যে এ নিশ্চিত কারোর বাচ্চা চুরি কইরা নিয়ে এসে লালন পালন করতেছে। কেউ ভাই এরে এমন পরিমাণে ভাইরাল করে দিতেছে, আজ পর্যন্ত যে ভাইরাল হয়েছে তার ব্যবসা সব লোপাট। তরমুজ বিক্রেতা এখন তরমুজ তার বিক্রি হয় না, তরমুজ বিক্রেতা এখন নাটকে নামছে। তারপর বিভিন্ন সময় যেই ভাইরাল হয়েছে তার শেষ পরিণতি কিন্তু ভালো হয় নাই, আমরা দেখেছি। তো এই মেয়েটারে নিয়ে যে এত ইয়ে করা হচ্ছে, ওলট পালট হয়ে যাচ্ছে, আমরা কি শেষমেশ এরা কি দেখতে পারবো? কারণ হচ্ছে এই যে কয়দিন পরে তার খাওয়া লাগবে, খাওয়ার জন্য এদের বাইরে বের হতে হবে। মিডিয়াতে যদি এত কভারেজ পেয়ে যায় তাহলে কি আর সে সে আগের মতো যতটুকু করে খাইতে পারছে ততটুকু করে খাইতে পারবে? আপনাদের ছবি দেখাইলাম, আমি কমেন্ট বক্সে এমন কমেন্টও দেখছি যে না কই মায়ের চেহারার চোখের সাথে মেয়ের চোখের প্রচুর মিল রয়েছে। আপনারা কি কোনো মিল খুঁজে পাচ্ছেন? কমেন্ট বক্সে লিখেন। এখন কথা হচ্ছে যে এর বাবা কে আসলে, আসলে এর বাবা কোথায় গেছে, আর বাবাকে কেন দেখা যাচ্ছে না? আসলে ছবিটা যেদিন ভাইরাল হয়েছে ওই দিন কেন উনি রাস্তায় বের হয়েছিলেন এই মেয়েটাকে নিয়ে? কথা আসে ভাই, প্রশ্ন আসে, আসলে সে কোথায় থাকে? তার থাকার জায়গাটা আমি দেখলাম, আফসোস লাগতেছিল, কষ্ট লাগতেছিল। সে একটা ছোট্ট একটা রুমে, একজন ভিডিও ভিডিও ম্যান ভিডিও করার সময় বলতেছিল যে গরিব বড় লোকের যে বাথরুমের সাইজটা হয় এর চেয়ে ছোট হচ্ছে সে একটা রুমে থাকে। সেইখানে পানির পানির ট্যাঙ্কের লাইন, পানির ট্যাঙ্কের উপরে অর্থাৎ যে একটা ঢাকনা থাকে, সেই ঢাকনা তাদের রুমের ভিতরে কিভাবে জরাজীর্ণভাবে মা মেয়ে সেখানে থাকতেছে, অভাবের সংসার। সেইখানকার ভাড়াও তিন হাজার টাকা। আগারগাঁতে দেখেছিল মানুষজন প্রথমে যে একে নিয়ে সে টাকা চাচ্ছে বিভিন্ন মানুষের কাছ থেকে, কেন টাকা চাচ্ছে? সে বাসা ভাড়া দিতে পারতেছিল না, এই জন্য বিভিন্ন জায়গায় গিয়ে টাকা চাচ্ছিল। তখনই মানুষের সন্দেহ হয়, ছবিটা তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়। এরপরে মানুষের মনে প্রশ্ন জাগে যে মনে হয় এর সন্তান না, যার সন্তান তাকে বুঝিয়ে দেওয়া হোক, মানে একটা বিশাল বড় ব্যাপার। বাড়ির মালিক পরে বিষয়টা ভাইরাল হওয়ার পরে ভাড়া মওকুফ করে দিয়েছে। এখন সামনে ভাড়া নিবে কিনা সেটাও একটা প্রশ্ন রয়েছে। এবং তার বিভিন্ন রকম নাম্বার কিন্তু সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটররা দিচ্ছে তাকে হেল্প করার জন্য, হয়তো ভালো একটা সাহায্য পাবে। কিন্তু কথা ওইটা না, কথা হচ্ছে ওনার বাবা কই, মেয়েটার বাবা কোথায়? প্রশ্ন না যে মেয়েটার বাবা কোথায়, যেটা জানা গেছে সেটা হচ্ছে মেয়েটার বাবা নাই, এখন নাই। যখন সাত মাস পেটে ছিল তখনই তার মেয়ের বাবা মনে করেন যে তারে ছাইরা চলে গেছে, আর এ পর্যন্ত তার দেখা নাই। মেয়ে এত বড় হয়ে গেছে, দীর্ঘ সাত বছর যাবৎ সেই এলাকাতে রয়েছে, সেই এলাকার মানুষজন দেখতেছে, এটাই প্রমাণ।
এছাড়া আপনার প্রমাণ করতে গেলে ভাই আপনার টেস্ট করতে হবে, এছাড়া আর কোনো কিছু না। এখন কি গরিবের ঘরে কি সুন্দর ফুটফুটে দেখতে ভালো হওয়া যাবে না? এটা কি বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না? কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে লিখবেন দর্শক শ্রোতা। তো তার জন্য শুভকামনা, তার জন্য একটা ব্যবস্থা হয়, গতি হয়, তার অবস্থার জন্য পরিবর্তন হয়, এই দোয়াই করি।